এখন আমি আপনাদেরকে দেখাবো একটি 10 এম্পিয়ার ব্যাটারি ডিজিটাল ব্যাটারি চার্জার। তো এটার মধ্যে অটো কাট এবং হাই কাট লো কাট থাকবে, যেমন এটা অটোমেটিক কাজ করবে। আপনাদেরকে দেখানোর জন্য এখানে 12 ভোল্ট 9.5 এম্পিয়ার একটি কুন্ডু ব্যাটারি নিয়েছি। এই ব্যাটারিকে চার্জিং করব এবং এটার কোয়ালিটিটা আমি আপনাদেরকে প্রথমত দেখাই। দেখেন, এটা হচ্ছে আমাদের সরাসরি 220 ভোল্টে 220 ভোল্টে কিন্তু আমরা ইনপুট করে দেবো, অর্থাৎ কারেন্টে প্লাগ ইন করে দেবো। এবং এখানে আমাদের মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য এখানে কাজ করবে একটি কুলিং ফ্যান। তো এই কুলিং ফ্যানটা কিন্তু এখানে কাজ করবে। আর এটা হচ্ছে মডেল নাম্বার 1210, এই মডেল নাম্বার একটি চার্জার, যা 10 এম্পিয়ার গতিবেগে আপনাদেরকে চার্জিং করবে ব্যাটারিকে। যে কোনো ব্যাটারি, একটা ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি অথবা সোলারের ব্যাটারি বা আইপিএস এর যে কোনো ব্যাটারি কে চার্জিং করতে পারবেন। এবং এই পাশে দেখতে পারতেছেন যে আউটপুট লাইনটা বের হয়েছে লাল এবং কালো, যা ব্যাটারি দেখেন লাল এবং কালো দুইটা টার্মিনাল আছে, লালটার সাথে লাল এবং কালোটার সাথে কালো আমরা দিয়ে দিচ্ছি। এই যে লালটার সাথে লাল দিয়ে দিলাম, কালোটার সাথে কালো দিয়ে দিলাম। তো এখানে লালের সাথে লাল, কালোর সাথে কালো দেওয়ার পরে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের ব্যাটারিতে দেখেন ডিজিটাল ডিসপ্লে এখানে শো করেছে 14.4 ভোল্ট দেখাচ্ছে, এখানে 14.4 ভোল্ট এখানে শো করতেছে এবং 0 অ্যাম্পিয়ার অর্থাৎ 100% দেখাচ্ছে। হ্যাঁ, তো এটা আমাদের কিন্তু সবুজ দেখাচ্ছে। আমাদের ব্যাটারিটা যদি চার্জিং নেয় এখন, তাহলে কিন্তু এই সবুজ বাতি লাল হয়ে যাবে এবং কত ভোল্টে চার্জিং হচ্ছে এবং কত দাগ চার্জ আছে অ্যানালগে দেখতে পারবেন।